বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী এবং যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আপনাদের কাছে একটি অনুরোধ নিয়ে আবারও হাজির হয়েছি। সেটি হচ্ছে, আমি একজন প্রবাসী। আমরা বাংলাদেশিরা প্রায় বিশ্বে ১ কোটিরও অধিক বাংলাদেশি বিশ্বে প্রবাসী হিসেবে কর্মরত আছি। আর এই ১ কোটির অধিক জনসংখ্যার পরিবারগুলো যারা বাংলাদেশে আছে, সেই হিসেব করলে আমরা প্রায় ৪ কোটি উপরে পরিবারের ভরণ পোষণ আসে প্রবাস থেকে। এবং দেশের অর্থনীতির চাকা সমৃদ্ধের পাশাপাশি গ্রামীণ অর্থনীতির উন্নয়নের অন্যতম চালিকা শক্তি হচ্ছে এই প্রবাসী আয়। তার ভিতর সবচাইতে বেশি প্রবাসী এবং নিম্নবিত্ত, মধ্যবিত্ত, কিছু উচ্চবিত্ত সহ প্রবাসী আছেন সৌদি আরবে। সম্প্রতি বৈশ্বিক পরিস্থিতি নিয়ে যে প্রতিবাদ আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, আর সেটা আমাদের ধর্মীয় দিক থেকে ঠিক আছে, আমরা সেটারও সমর্থন করি। কিন্তু সে প্রতিবাদ করতে গিয়ে আমরা যারা প্রবাসী আছি, যেসব দেশগুলোতে সর্বোচ্চ সংখ্যক প্রবাসী আছে, সেই সকল দেশের শীর্ষকর্তা ব্যক্তিদের যে অপমান করা হচ্ছে, সেই জেরে আমাদের প্রবাসীদের যারা সেই সব দেশে কর্মরত আছি, সেখানে আমাদের উপর একটি প্রভাব পড়তে পারে এবং ইতিমধ্যে তা পড়েছে, যেটা আমরা পত্রপত্রিকায় এবং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। তাই বাংলাদেশে থাকা সকলের কাছে আমাদের অনুরোধ, কিংবা বিশ্বে থাকা সকল বাংলাদেশিদের কাছে আমি প্রবাসী হিসাবে সকল প্রবাসীর তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এমন কোনো আচরণ করবেন না যেই আচরণগুলোতে আমরা প্রবাসীরা প্রবাসে যেখানে আমাদের কেউ নেই, আমরা নিঃস্ব, শুধুমাত্র আমাদের পরিশ্রম করে আমরা অর্থ উপার্জন করি, এর বাইরে আমাদের কোনো কিছুই নেই। পরিবারের জন্য অর্থ উপার্জন করি, পরিবারের ভরণ পোষণের জন্য জীবনের সব কিছু বিসর্জন দিয়ে প্রবাসে পড়ে আছি। আমাদের উপর যাতে কোনো ধরনের বৈশ্বিক প্রভাব, রাজনৈতিক প্রভাব কিংবা আপনাদের আচরণগুলোর কারণে আমাদের উপর চাপ সৃষ্টি করে আমাদেরকে অসুবিধায় ফেলবেন না, এমনকি আমাদের জীবিকার উপরে যাতে আপনাদের আচরণের কারণে কোনো প্রভাব না পড়ে, সেই জন্য সংযত থাকার জন্য সকলের কাছে বিনীত অনুরোধ করছি। আশা করি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমরা আপনাদের কাছে সেই আচরণগুলো আশা করব। কারণ আপনাদের আচরণের উপরে আপনার সন্তানের ভাগ্য যেমন নির্ভর করে, তেমনি আপনাদের আচরণের উপরে আমাদেরও এখানে ভাগ্য নির্ভর করে। তাই আশা করি আপনারা আমাদের কথা চিন্তা করে, আমরা আপনাদের সন্তান, আমরা আপনাদের ভাই, তাই আপনার সন্তান এবং ভাইদের কথা চিন্তা করে এমন কোনো আচরণ করবেন না যে আচরণের কারণে এই সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষ আমাদের উপরে কোনো পদক্ষেপ নেয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।